এই যে দেখো, আমি যে ওদেরকে এটা দিতে চাই না, এটা কি বলতো? এটাই কিন্তু ভালোবাসা। আমি যদি ইসলামী দৃষ্টিকোণ থেকে কথা বলি, অনেক বাবা মারা তাদের সন্তানের বয়স বারো পনেরো হয়ে গেছে, ফজরের সলাতে ডাকছেন না, তারা ভালোবেসে ডাকছেন না যে আরেকটু ঘুমাক, স্কুল আছে, এটা ভালোবাসা না। রিয়েল ভালোবাসা কি? আমি আমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, তাহলে তো অবশ্যই তাকে আমি ফজরে ডাকবো, তাই না বিষয়টা? এটা হচ্ছে বিষয়। আচ্ছা, এবার আসলে তাহলে কি আমি শাসন করি নাই যখন ওরা কোনো ভুল করেছে, দুজন হয়তো বা এমন কিছু করেছে যেটা আমি পছন্দ করি নাই? হ্যাঁ করেছি, কিন্তু আমি একটা বিষয়ে ইয়া ছিলাম, আমি কিন্তু আজ পর্যন্ত ওদের গায়ে হাত তুলি নাই, ওদেরকে গালি দেই নাই। খেয়াল করো, হ্যাঁ, আমরা অনেক সময় কি করি যে গাধার বাচ্চা, তাই না, এটা কোনো বাচ্চা তুলে একটা গালি দিয়ে ফেলি। আজ পর্যন্ত ওরা আমার মুখে এগুলো কথা শোনে নাই, আমাদের মুখে গায়ে আজ পর্যন্ত হাত তুলি নাই। এখন তুমি বলতে পারো তাহলে তো ভাইয়া আপনি শুধু ভালোই বাসছেন। না, শাসন আমি করেছি। সেটা কেমন? চোখ গরম করা, কণ্ঠকে পরিবর্তন করা, গম্ভীর করা, ঠিক আছে, এবং রাগ করা। এখানে একটা ব্যাপার বলি, আমি তখন বলছিলাম না যে if you can make yourself an interesting person to your kids, they will enjoy company of you. আমি যেহেতু আমাকে ইন্টারেস্টিং পার্সন হিসেবে ওদের কাছে তৈরি করতে পেরেছি, এবার দেখো আমি যখন রাগ করে ওদের সঙ্গে খেলা থেকে বিরত থাকছি, এটা ওদের জন্য কত বড় পানিশমেন্ট.
হুম, এটাই তার জন্য punishment, not
Right, they want to play, they want to get love, ঠিক আছে। তাহলে আমি যখন না তুমি তোমরা ওটা করেছো, আমি এই জন্য রাগ করেছি, আমি তোমাদের সঙ্গে খেলবো না, that's it. Now they are crying, আব্বু সরি, আব্বু আমরা ভুল করেছি, আব্বু আমরা এটা আর করবো না। হ্যাঁ, তারা এখন অনুতপ্ত, this is what needed. Okay, বুঝতে পেরেছো? কিন্তু গায়ে হাত তুলে আসলে সমাধান হয় না। আসলে শাসনের ক্ষেত্রেও কিন্তু জানো এই জিনিসটা আমি মেনটেন করেছি। উদাহরণস্বরূপ কোনো একদিন হয়তো অফিস থেকে আসলাম, এসে হয়তো জিজ্ঞেস করলাম যে আম্মুরা তোমরা কি মাগরিবের সালাত পড়েছো? হুম, মাগরিবের সালাতের খবর কি? হয়তো বলল ও আব্বু এখনো পড়ি নাই। তখন কিন্তু আমি বললাম যাও এক্ষুনি পড়ে নাও, ঠিক আছে। খেয়াল করো আমার কণ্ঠটা একটু, কারণ আমি খুশি হই নাই যে তোমরা এতক্ষণেও পড়ো নাই, ওকে, বাট ওয়াক্ত আছে এখনো পড়ে নাও। কিন্তু এই যে তুমি যে টোনটা ভারী করলা, এটার একটা ওয়েট ভ্যালু দাও। কথার কথা, তুমি দশের ভিতরে পাঁচ দিলা, আমি আজকে পাঁচ ভলিউমে ওকে কড়া কথা বলেছি। আরেকদিন ওর হাতের লেখাটা খারাপ পেয়েছো বা বানান ভুল পেয়েছো, ওটাকে তুমি কত টোনে ধমক দিবা এবার?
পাঁচের চেয়ে বেশি যাতে না হয়।
পাঁচের, রাইট, তুমি তুমি ওর সলাতের জন্যই পাঁচ ভলিউমে ধমক দিয়েছো, তাহলে কি এবার বানান ভুলের জন্য দশ ভলিউমে ধমক দিবা?
হুম। হুম।
যদি সেটা করো, ভুলটা কোথায় হবে?
তাহলে সে
সে প্রায়োরিটি বুঝে গেল, ওকে আমার সলাতের চাইতেও বানান ভুল না হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ।
বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ?
হুম।
এই জন্য শাসনকে আসলে কি, এবার শাসন জিনিসটা কি বলি, আসলে এটা শাসন না বলার চাইতে আমি প্রেফার করি এটা বলতে সংশোধন।
আচ্ছা।
আমাদের প্রত্যেকটা ভালো শাসন হবে ওর সংশোধনের জন্য, that's it. হ্যাঁ, সুতরাং আমি বুঝতে পারছি যে হ্যাঁ ওটা ও ভুল করছে, ও ভুল করেছে, এবার আমি এমনভাবে ট্রিট করব যেন এই ভুলটা সে ফিউচারে না করে। এটাই তো, তাই না? আমি তো চাই ওটা ভালো মানুষ হোক, ঠিক না? তাহলে আমি এমন প্রক্রিয়ায় কেন শাসন করব যেটাতে আসলে তার ভুলটা সংশোধন হবে না?